আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. আশা করি সবাই ভালো আছেন। এখন যাইতেছি আর কি, কুইয়ার যাব, নামাজ পড়তে যাব। এখন মনে হয় নামাজের সময়টা আমি অতিক্রম করে ফেলাইছি। আজকে রোদ্রের আলোটা দেখছেন? হ্যাঁ, আজকে রোদ্রের তাপটা অনেক বেশি। এখনো মসজিদে তো একটু সামনেই, জানেনই তো। তো মসজিদ আসছে, যাব, নামাজ পড়বো। নামাজ পড়ে দেন দেখি একটু চা খাইতে যাওয়া যায় কিনা। তার তো বড় কথা হইতেছে যে চা খাবো, টাকা নাই। তো একটু গাইস একটু ফ্রেশ হইলাম আর কি। আবার একটু ঠান্ডার ঝামেলা আছে বুঝছেন, ঝামেলা হইলো এটাই আর কি। এই যে মসজিদ, ঠিক আছে, যাবো যাবো নামাজ পড়বো, তারপরে যাব হচ্ছে আপনার চাই চাই। অনেক রোদ না, ভালোই লাগতেছে আজকে ক্যামেরায়। তো গাইস যাই নাকি নামাজটা পড়ে আসি, দিন আবার দিবানি আপডেট দোকানে যাই। গাইস এই শহরে খালি আমি একাই না আজকে, দেখেন এই যে এটা
Yeah, man.
মাইরি কাগজ দাও কে ভিতরে, আবার টুপির মধ্যে কাগজ কে ভাই, টুপির মধ্যে কে ভিডিও কপ করবো কে? এইভাবেই তো জীবনে যা চলবে এইভাবেই চলবে।
আপনি সঠিক বলেছেন, উনি সঠিক বলেছে, একদম বাস্তব বলেছে।
কিছু বল, হ্যাঁ হ্যাঁ চা আসুক তারপরে আবার দিতে।
মাগার ওনার মাথা
তো গাইজ চা চলে আসছে গাইজ, চা এক গ্রাম চায় কি পেয়ালি হো সোয়ানো টাকুরা লালো, ভাল লাগতেছে। এক কমিউনিটির লোক এখন আমরা, ভাল লাগতেছে এই কারণে। এখন কোনোদিন দেখছেন চা খাইতেছি বাকিতে এত কনফিডেন্সের সাথে, তাও আবার হ্যাঁ নেক্সট লেভেল কনফিডেন্স।
সোহান ভাই তৈরি হয়েছে আমার দিক, শরম লাগে না?
না, শাকিব খানের ছেলের একটা ডায়লগ মনে পড়ে গেল যে ছেলে তোর মাথা নষ্ট।
জীবন হলো শাকিব খানের মুভির মতো, প্রথমে হলো তুফান, পরে হলো বরবাদ, সরি
হ্যাঁ। প্রিয়তমা, প্রথমে প্রিয়তমা, তারপরে হলো তুফান, তারপরে হলো বরবাদ, তারপরে হলো তাণ্ডব।
না না না, প্রথমে প্রিয়তমা, তুফান, বরবাদ, তারপরে
ঠিক আছে।
চা খাইনি, ওই পাশে স্যাক খাওয়া গান চলতেছে। তো গাইজ খাওয়া শেষ। এটা ফানি একটা ইনসিডেন্ট হয়েছে, সুয়ার চুল কাটছে না, ছোটটা বাচ্চা সে প্রথমে ডাকছে ওরে আঙ্কেল আঙ্কেল, পরে কইছে ভাই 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 কেকটা দাও, ও শুনতেছে না দোকানের লোক। পরে পরে হে টাকু ভাইয়া, হে টাকু ভাই কেকটা দাও। ভাল লাগছে আসলে, দুর্ভাগ্যবশত আমি জিনিসটা ক্যাপচার করতে পারিনি, ঠিক আছে, ক্যাপচার করতে পারলে জিনিসটা আরো বেশি ফানি হইতো। আমি আমি বললাম যে এটা যদি আসতো রে ভিডিওতে, পুরা মানে এত মানে এখন মানে এরা হলো কি বলবো মানে কতটুকু হবে, চার পাঁচ বছর হইতে পারে I guess, তাও অনেক, তিন চার বছরই হবে I think, ওরকমই, ঠিক আছে। ফানি লাগলো বিষয়টা অনেক। তো গাইস একটা আপডেট দেওয়ার আছে আপনাদের, তো মানে এটা এই ভিডিও দিব না, তাহলে আসলে জিনিসটা মানে হযবরল হয়ে যাবে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা আপডেট, যার কারণে হ্যাঁ দেখি ভিডিওটা এখনই শ্যুট করবো আমি বাসায় যাইয়ে। তো তো এটা আপনারা দেখতে পারবেন কালকে। হ্যাঁ না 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 এটা হচ্ছে, হ্যাঁ এটা মানে আমার তো আবার এই স্কিডিউল দেওয়া তো ভিডিও এইভাবে ওইভাবে আমি এখন মানে আমি শিওরলি বলতে পারতেছি না, কিন্তু আপনারা দেখতে পারবেন। এইটা দেখবেন আগে, এই যে যেই ভিডিওটা হচ্ছে এটা করছি, এইটা দেখবেন আগে, তারপর ওই আপডেট ওই ভিডিওটা দেখবেন, তো ওই ভিডিওটা পেয়ে যাবেন আপনারা, সমস্যা নেই। হ্যাঁ এই আর কি তো জীবন, তা ভিডিও বেশি বড় যেতে পারে। আজকের ব্লগটা এ পর্যন্তই, আশা করি আজকে একটু বিনোদন হয়েছে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। মন চাইলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন।